Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো স্নান টান করে একদম রেডি হয়ে গেছি আর যাচ্ছি আজকে ওই বাড়িতে, মানে টাকিতে। সকালবেলা একটু দেরি করেই ওঠা হয়েছিল আর উঠে যা যা কাজ ছিল সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এবার যাব বাড়ি। আর কাহিনী আজকে স্কুলে যায়নি, কারণ প্রচুর র্যাশ হয়েছে ওর গায়ে আর ভীষণ ইচিং হচ্ছে, যার জন্য আজকে ভাবলাম স্কুলটা অফ দিই। তো সকাল সকাল ওই বাড়ি চলে যাচ্ছি, কারণ বেলা দুপুর গড়ালে না একদম টোটো পাওয়া যায় না, আর রোদের তাপটাও থাকে অনেক। তো যাই হোক, সেই কারণেই আগে বেরিয়ে যাচ্ছি। আর মেয়ে আজকে বলল মা একটু বেনি করে দেবে, আর মেয়ের চুলটা আজকে কাটিয়ে দেবো, মানে একটু শর্ট করে দেবো, যেহেতু অনেকটাই লম্বা হয়ে গেছে আর নিচের দিকটা কেমন লাল মতো হয়ে গেছে, সেই কারণে চুলটা একটুখানি শর্ট করে দেবো। আর আজকে ভাবলাম কি, সেই যখন চুলটা কাটবো তো কেন না একটু বড় থাকতে থাকতে চুলটা মনের মতো করে বেঁধে দিই। আর এর জন্যই কাহিনী রেগে রয়েছে আমার ওপরে, আর তাই এত কথা বলছে।
কেউ লাইক সাবস্ক্রাইব করবে না, যতই বলো করবে না।
আমি আজকে আইসক্রিম খাবো, কাউকে দেবো না।
আমার দিল্লির কাছ থেকে নেবো, তাতে কি আছে আমার?
ঠিক আছে, দেখি। আমি বন্ধুরা, আমার ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, দীঘা যাচ্ছি ঘুরতে।
আরে আরে করো, আরে লাইক সাবস্ক্রাইব করো।
তাহলে কি বলবো বন্ধুদের, বলো বলো বন্ধুরা।
দুষ্টু ছেলে জামাই এসেছে।
তো আমরা রেডি হয়ে গেছি, আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, আর মাম্মাম এখানে রেডি, কিন্তু মাম্মামকে ওই বাড়ি গিয়ে স্নান করাবো, যেহেতু রাস্তার ধুলো টুলো মাখবে, তো ওকে ভালোভাবে ওখানে গিয়ে স্নানটা করাবো। তো চলো যাওয়া যাক, অনেক বেলা হয়ে গেছে, বাইরে তো ভীষণ রোদ, রোদে যাওয়ার মতন না, কিন্তু যাই। পরে 4টের সময় যখন বেরোবো তখন টোটো একদমই পাবো না, তার জন্য এখন চলে যাই বাড়িতে, খানিকক্ষণ রেস্ট নিয়ে ওখান থেকে হাঁটতে হাঁটতে যাবো। তো চলো বেরোনো যাক, দেখতে থাকো তোমরা। তো বাইরের ফাটা রোদ একেবারে। তো আমরা বেরিয়ে গেছি একটা ছাতায়, মাম্মামের ছাতাটা ভেঙে গেছে, ওর একটা ছাতা আলাদা করে কিনে দিতে হবে, কারণ এক ছাতায় হয় না দুজন। আর বড় বড় ছাতাগুলো আমার কাছে নেই ছিল, সেটাও আমি নষ্ট করে ফেলেছি। তো যাই হোক চলো, টোটো কতক্ষণে পাই এটা দেখা যাক।
তুমি নষ্ট।
সত্যি বাইরে বেরোনোর মতন না, এত রোদ। আর বাড়িতে এসেই আমরা চা নিয়ে বসে পড়েছি। একটু বাড়িতে আসলে একটু মার হাতে চাটা খেতে ইচ্ছা করে। তো যাই হোক, তারপরে আর একটা মেয়ে কাণ্ড বাঁধিয়েছে, মানে হঠাৎ করেই খেলা করতে করতে পাটা ওখানে কেটে গেছে। আর কেটে গেলে যে ওষুধগুলো দিতে হয় সেগুলো কিছুই এই বাড়িতে ছিল না, একমাত্র বোরোলিনটা ছিল, সেটাই আমি দিয়ে দিচ্ছিলাম। তবে ওটা গরম করে দিলে বেশি ভালো হতো। তো মেয়ে তো খুব কাঁদছিল কীভাবে নাচ করবে আর কি, ওই ছুতো পেলে যা হয়। তবে একটু কেটেও গেছিলো ঠিকই, তবে আমি ওই অবস্থাতেই বললাম যে তুমি যাবে, কোনো প্রবলেম হলে তুমি স্যারকে বলবে। তো তারপরে আর কি, তারপরে একটু চাটা খেয়ে নিলাম। আর দুপুরে মেয়েকে ঘুম পাড়াইনি, নাচটা প্র্যাকটিস করিয়েছিলাম, কারণ সারা সপ্তাহ নাচটা প্র্যাকটিসই করিনি। তো চলো, ওদিকে আবার টাইমও হয়ে গেছে।
তো আমরা এখন যাচ্ছি নাচের ক্লাসে, তো হাঁটতে হাঁটতেই যাব। আজ গরম পড়েছে, ঘেমেই যাচ্ছি। হ্যাঁ ও হ্যাঁ, বোরোলিন, তোর পাটা কেটে গেছে দেখলে, তার জন্য বোরোলিনটা নিয়ে যাই আবার। মামা ফোনটা ধরো তো।
ওমা, দিন্নি কি কি করে আসবে তাহলে?
তো এবার হাঁটতে হাঁটতে চলে যাবো ক্লাসে, তো চলো যাওয়া যাক।
আর নাচ তো কমপ্লিট হয়ে গেল, তারপরে আজকে নাকি অনেক নতুন বন্ধু হয়েছে, তো তাদের সাথে দেখাও করে নিল। আর এইদিকে দেখো রাস্তার অবস্থা, তো রাস্তার দিকে ঠিক হচ্ছে, যার জন্য কোনো টোটোও ঢুকিনি, তো হেঁটে হেঁটে চললাম বাড়ির পথে। আর তার মধ্যে মেয়ের জন্য পেন্সিল রবার নিয়ে নিলাম, কারণ রবার প্রচণ্ড হারিয়ে ফেলে, তো ভাবলাম যাচ্ছি যখন একেবারে নিয়েই নিই।
আজকে অনেকগুলো বন্ধু হয়েছে, 3-4টে বন্ধু হয়েছে কাহিনীর, তিনটে তিনটে।
আমার বন্ধু হয়েছে। আরে তিনটে তিনটে বোকা।
আর পায়ে লাগেনি তো আজকে নাচ করতে
না, একটু রক্তও বেড়েছিল।
রক্ত? তো বাড়ি চলে এলাম হাঁটতে হাঁটতে। আর আজকে হঠাৎই প্ল্যান হলো, হঠাৎই মানে পার্লারে যাব, প্ল্যানটা আগেই করে এসেছিলাম। তো এখন একটু আইব্রোটা করতে যাবো, যেহেতু কালকে একটু রিলস শ্যুট করার ইচ্ছা আছে সকালবেলা। হ্যাঁ, তো আজকে পার্লারে যাবো আর মামামের চুলটা কাটাবো। আর ভাবছিলাম একটু ট্যান করাবো, তো এখন আজকে সময় নেই, কারণ আজকে একটা আমার বোনের জন্মদিন, আমার খেয়াল ছিল না, তো ফেসবুকে দেখলাম হঠাৎ করেই, তো তখন দেখে ফোন টোন করলাম। আর তখনই মনে হলো যে না আজকে একটু যাই দেখা করে আসি, প্রতিবার তো এই দিনে যাই, আজকে যাব না। তো একটা কেক অর্ডার।
তো বন্ধুরা, আমার তিনটে বন্ধু হয়েছে জানো, আমি খুব খুশি। আমার কত বন্ধু ছিল না, একটাও ছিল না, শুধু গোল্লা ছিল, গোল্লা। এখন শুধু
কেন ঐত্রী, অনুশ্রিতা এরা ছিল না বলছি?
আরে স্কুলের না,
ও সরি। তো
না
যাই হোক যেটা বলছিলাম, তো কেক একটা অর্ডার দিলাম কাকিমণির কাছে, মানে যেখান থেকে আমি হোমমেড কেক নিই বেশিরভাগটা, তো সেখানেই অর্ডার দিলাম। কাকিমণিকে বললাম তুমি কি পারবে, একমাত্র হয়তো কাকিমণি পারবে, মানে কাকিমণিকে বললে কাকিমণি না বলে না, চেষ্টা করা, অনেকে ভাবে যে এইটুকু সময়ের মধ্যে হবে, থাক এরকম একটা ব্যাপার। তো কাকিমণি রীতিমতো চেষ্টা করে, মানে আমি কটায় বললাম, 2টো নাগাদ হয়তো, তা কাকিমণি হবে একটা কেক, তো বলছে হ্যাঁ ঠিক আছে আমি তোকে দিয়ে দেবো, আমি 7টা 7:30টার মধ্যে লাগবে, তুমি একটু প্লিজ দেখো হয় নাকি, না হলে সেই অপশন দোকানে দোকানে ছুটতে হতো, কিন্তু দোকানের কেক আমার ভালো লাগে না, হোমমেড কেক খেয়ে খেয়ে একমাত্র একটা দোকানেরই ভালো লাগে, যেটা আমি হাসনাবাদ থেকে কিনি, তোমরা আমার ব্লগে দেখেছো। আর অন্য কেকগুলো আমার একদমই মানে অন্য ব্র্যান্ড বা আমি নাম করছি না, তো যাই হোক ওখানকার কেকগুলো ভালো লাগে না, খুবই মিষ্টি গাঢ় হয়, গা গুলিয়ে ওঠে। আর হোমমেড কেক আমার সবসময় প্রিয় খুব, এখন খেয়ে খেয়ে মানে। তো যাই হোক অনেক বকবক হয়ে গেল, কাকিমণিও আসবে এখন কেক নিয়ে, আর মাম্মাম একটু ফ্রেশ হোক, তারপরে যাবো আগে পার্লারে, ওখান থেকে যাবো মাসির বাড়ি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো এখন আমরা বেরিয়ে গেছি পার্লারের উদ্দেশ্যে। আধিরার হেয়ার কাট হবে আর আমার আইব্রো।
আবার আগে আমার হবে।
তো কেকটা আধ ঘন্টা সেট হচ্ছে, সবে তো দুপুরে বললাম। এবার আমি কাজটা মিটিয়ে নিই, তারপরে কাকিমণি ওখানে গিয়ে দিয়ে দেবে আমার হাতে। তো চলো ভিতর রাস্তা দিয়ে যাই পার্লারে। কিন্তু এখন আন্টি সবসময় থাকে না,
হেয়ার কাট কাটবো
আর আন্টি না থাকলে আমার আইব্রো করা হবে না। এখন দেখা যাক, যদি কপালে থাকে তো আইব্রো হবে, নাহলে হবে না।
তাহলে আমার হবে, না হলে আমার হবে।
আর এই বকবকি লালটা নিয়ে আমি মরেছি, সবসময় বকতেই থাকে।
এই চুপ করো, বেশি কথা বলো না, বেশি কথা বললে বেশি।
তো চলো আগে যাই।
আমি পার্লারের উদ্দেশ্যে যখনই আসি তখনই ভাবি কি পার্লারটা খোলা আছে কি না, আর 2 নম্বর হচ্ছে আন্টি আছে কি না। তো আন্টিকে ছাড়া আমি তো করি না, যার জন্য এই দুটো আমার খুব টেনশানের জিনিস হয়ে থাকে। আর বিশেষ করে আমি যখনই আসি তখনই রাতের বেলা আসি, মানে দুপুরে বা সকালে। আর এই গরম যা পড়েছে তার জন্য তো আসতেই পারি না। তো এসে খানিকক্ষণ বসেছিলাম, যেহেতু আন্টি ওপরে গেছিলো, তারপরে আসবে, তারপরে আমাদের মানে মাম্মামের চুল কাটবে, আমি আইব্রো করব। তো এই আর কি টাইম পাস করছিলাম। তো আমার তো আইব্রো করা কমপ্লিট। আর এইবার দেখো মাম্মাম চুল কাটছে, আর দেখতে পাচ্ছ ওর চুলের নিচের দিকটা মানে কেমন একটা লাল লাল মতো ভাব চলে এসছে। আর কি হয়েছে, ওর মাথায় না মানে চুলটা খুব ভালো হয়েছে, মানে আমার মতো সিল্কি ভাব আছে চুলটায়, আর খুব ভালো। আর যত্ন করলে যেটা আরও ভালো হবে পরবর্তীকালে। কিন্তু প্রবলেম একটাই হয়েছে, ওর মাথায় গোজটা বেশি হয়নি, যেটা আমার সাথে ওরও ডাক্তার দেখিয়ে নেব পরে।
তো আমার আইব্রো করা কমপ্লিট, আর এইগুলো জায়গাগুলো লাল হয়ে গেছে, জ্বালা করছে। তো যাই হোক, আর মেয়েরও চুল কাটা কমপ্লিট।
এই দেখো, তোমরাও দেখে বলো কেমন লাগছে কাহিনীকে, তো কমেন্টস করে অবশ্যই জানিও। না সামনের দিকটা কিছুই করিনি, শুধু পিছন দিকটাই কেটে দিয়েছে। আর মোটামুটি একটু শর্ট করতে বললাম, একেবারেই শর্ট না, যেহেতু একদমই ছোটো আমি করাবো না। আর এখানে দেখো কাকিমণিও চলে এসেছে কেক নিয়ে, কেকটা রাখা আছে ওদিকে। আর অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 9টা তখন বাজতে যায়। ওই যে আগেই বলেছি যেদিন আমার কাজ পড়ে সব একসাথেই পড়ে, যার জন্য এতটা লেট হয়ে গেল। আর ওই যে কেক, এবার কেক নিয়ে সোজা চলে যাব। তবে এর মধ্যে একটা গন্ডগোলও হয়েছে জানো তো, তোমরাও তো পরে দেখবেই। তো তার আগে আমি বলতে থাকি, মানে মাম্মাম বাইরে গেছে, তো ওর জুতোটা দেখতে পাচ্ছিল না। তো আমি ভাবছিলাম ও হয়তো ওদিকে রয়েছে, বুঝতে পারছে না কোথায় রয়েছে। ওমা বাইরে বেরিয়ে সত্যিই দেখি নেই, হঠাৎ করে ড্রেনের দিকে চোখ পড়াতে তখন দেখলাম ড্রেনের মধ্যে জুতোটা পড়ে আছে।
হ্যাঁ, তুলে তুলে রাখো, কালকে এসে নিয়ে যাবো। কাউ করবে না।
হ্যাঁ, কোনো কুকুর টুকুর এমনি পায়ে দিয়ে এমনি
হ্যাঁ,
কুকুর না, কেউ কোনো কেউ
পড়বে, ওখানে ধপাত করে ফেলা না।
কোনো কেউ বদমাইশি করে এইভাবে। ওমা, কিরম ধরে আবার এরকম বসিয়ে দিয়েছে।
কি অবস্থা বাচ্চার জুতো।
এগুলো খুব অসভ্যতা এগুলো।
বুঝলে ব্যাপারটা কি হলো? আর যেই করেছে খুবই খারাপ করেছে, আর এটা ফার্স্ট টাইমই হয়েছে। মানে জুতোটা ধরে এরমভাবে ফেলে দিয়েছে, কোনো বাই চান্স পড়ে গেলে এমনি পড়ে যেত, ওরমভাবে তো পড়ে থাকতো না। আর তারপরে আর কি মেয়ের তো কান্না শুরু।
এবার এই কোলে করে নিয়ে যাবো তাই বলো।
তবে আন্টি বলছিল আন্টির মেয়ের জুতোটা আর কি পরে যেতে, কিন্তু আমার মেয়ে পরবে না, তো যে কারণে আর খালি পায়ে ছিল।
ও বলছে জুতো নেই, জুতো নেই।
পড়বে দিদিভাই? আচ্ছা ঠিক আছে
তারপরে আর কি সারা রাস্তা কোলে করে মা একবার নিচ্ছে, আমি একবার নিচ্ছি, এই করেই যেতে হচ্ছিলো।
করে আসছি, ওটা ওখানটা রেখে দে, যাওয়ার সময়
কিন্তু ভীষণ কান্নাকাটি করেছে, ওর ভেবেছে ওর জুতোটা হয়তো ফেলেই রেখে গেলাম, কিন্তু আমরা বললাম থাক পরে এসে নিয়ে যাব, এখন তো ধরতে পারবো
আন্টি, আসছি তাহলে।
বাড়ি গিয়ে আর আসবো না।
না, তো বাড়ি যাওয়ার পথে নিয়ে যাব।
কি বাবা,
আর এদিকে মেয়ের কাণ্ড দেখো, কান্নাই মোটে থামানো যাচ্ছে না।
তোমার তো হাসপাতালে দুটো
তো একেবারে কান্না না থামছিল দেখে আমি একটু বকা দিয়েছি, তারপরে একটু চুপ হয়েছে। আর তো তারপরে দেখতে দেখতে তো পৌঁছেই গেলাম, কোলে করে নিয়ে মাই এতটা এলো।
তুমি চুপচাপ হয়ে গেলে কেন? কথা বলো।
আর এখানে অ্যাকোরিয়ামে মাছগুলো দেখে আমার ভীষণই মনটা খারাপ হয়ে গেছিলো, আবার ভালোও লাগছিল। তো খারাপ হয়েছিল কেন বলি, আমার বাড়ির মাছগুলো তিনটেই মারা গেছে, কিভাবে জানি না। তবে সবাই বলছে ওই অ্যাকোরিয়ামগুলোতে আমি যেগুলো রেখেছিলাম ওগুলোতে না মাছ বেশি দিন বাঁচে না। তো যাই হোক, এরম বড় অ্যাকোরিয়াম আনার খুবই ইচ্ছা, কিন্তু আমি যেহেতু বাড়িতে বেশি দিন থাকতে পারি না, সপ্তাহে কিছুদিন এই বাড়িতে থাকি, সেই কারণে আর কি মাছগুলো দেখাশোনার কেউই থাকবে না, আর এই কারণেই একমাত্র কিছুই নিয়ে ওঠা হচ্ছে না। তো এই এবার মেন পর্বে আসি, কেক কাটা। আর সত্যি কথা বলতে কাকিমণি যে এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা কেক করে দেবে, সত্যি এটা ভাবতে পারিনি। আর কেকটার ডিজাইনটা দারুণ ছিল, আমি বলেছিলাম একদম সিম্পলের মধ্যে করে দিতে। আর তো চলো এবার কেকটা দেখে নাও কেমন হয়েছে।
দাঁড়াও আগে কাটুক। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. মাম্মাম তো একবার উইশ করলে না, বলো মিমকে খাইয়ে দাও। ওই আগে নিজে খাচ্ছে, আগে খাইয়ে দাও মিমকে, একটু খাইয়ে দাও।
ও নিজে খায়নি, আমি খাবো না।
নাও কাটো, কেটে খাইয়ে দাও মিমকে। মাকে মাসিকে আগে দে।
হ্যাঁ বা।
আর তারপরে কি মাসি বিরিয়ানি এনেছিল আমাদের জন্য, তো আমরা কেউই তেমন খেতে পারিনি, কেন জানি না সেদিন একদমই ইচ্ছা করছিল না, তাই একদমই অল্প নিয়েছিলাম। আর কাহিনীর তো ভীষণই ঘুম পেয়ে গেছিলো, ওরম টাইমেও ঘুমায় না। আর কি রাতও হয়ে গেছিলো, তো বাড়ি আসারও ছিল না, তো একটু লেট করে খেলে হয়তো একটু ভালোভাবে খেতে পারতাম। তো আমরা সেই সব না ভেবে তাড়াতাড়ি একটু খেতে বসে গেছিলাম। আর যেহেতু মেয়ে ঘ্যান ঘ্যান করছিলো আরোই বেশি থাকতে পারলাম না। তো এই আজকে ব্লগটা এইটুকুই থাকলো। নেক্সট ব্লগে অবশ্যই চোখ রেখো। আর হ্যাঁ, আমার ব্লগগুলো লাইক শেয়ার কমেন্ট করতে তো একদমই ভুলো না, আর যত পারবে বেশি বেশি করে সবার সাথে শেয়ার করবে। তো চলো আজকের মতো টাটা।
টাটা মাছ।
আসলাম, টাটা মাছ, সবাই কাউকে টাটা না দিয়ে মাছকে টাটা। ওরে বেরোতে পারবো না, কি মোটা হয়ে গেলাম নাকি আমরা। টাটা।